আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক ওয়াজআল মাউতানা ফি বালাদি রাসূলিক। আমার ভাই ও বন্ধুরা, শুধু আপনারা আমার নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের দুই নম্বর খলিফা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নসিব হইছে, ওনার মহান আল্লাহ কবুল করছেন। শুধু তা নয়, আল্লাহর নবী বিশ্ব নবী দু জাহানের সরদার নবীর বাম পাশে হযরত উমরের দাফন হইছে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ নবী বলেন, ও সাহাবায়ে কেরাম হল শুনো, তিন গুণওয়ালা মানুষ তোমরা বন্ধু বানাইবা। আল্লাহ নবী বলেন, তুমি তিন গুণওয়ালা মানুষ তোমরা বন্ধু তোমরা বন্ধু বানাইবাই। সাহাবায়ে কেরাম হল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পয়গম্বর, তিন গুণওয়ালা মানুষের পরিচয় যদি আপনি আমরারে জানায় দিতা, সাথে সাথে আমরা সাহাবী হলরে শুধু ওই বান্দারে মুখে ভালোবাসতাম না, কলিজা দিয়া ওই তিন গুণওয়ালা মানুষ আমরা সাহাবায়ে কেরাম হলে ওই বান্দারে ভালোবাসবো। আল্লাহ নবী বলেন, ও সাহাবী হল শুনো, মান যাক্কারাকুমুল্লাহু রুয়াতুহু, যারা দেখলে সাথে সাথে আল্লাহর কথা স্মরণ হবে, ওই মানুষটারে তোমরা সাথে সাথে বন্ধু বানায় নিবার। যারা দেখলে আল্লাহর কথা স্মরণ হইব, যারা দেখলে কুরআন তিলাওয়াতের কথা স্মরণ হইব, যারা দেখলে আল্লাহর কথা স্মরণ হইব, ও সাহাবী হল শুনো, প্রথম নম্বর গুণের আলোচনা বিশ্বনবী করতেছেন, যারা দেখলে আল্লাহর কথা স্মরণ হইব সাথে সাথে তোমরা তারে বন্ধু বানাইবা। সুবহানাল্লাহ বলেন। আর যারা দেখলে গাঞ্জার কথা স্মরণ হইব, সুদখুর, ঘুষখুর, জুয়াখুর, গাঞ্জাখুর, গাঞ্জার আসন বসায়, খবরদার সাবধান উম্মত হল, সাহেব সাহেব হল সাবধান, উম্মত হল সাবধান। যারা দেখলে গাঞ্জাখুরের কথা মানে গাঞ্জার কথা স্মরণ হয়, যারা দেখলে সুদখুরের কথা স্মরণ হয়, যারা দেখলে যার আপনার যাত্রা গানের কথা স্মরণ হয়, তারা তোমরা বন্ধু বানাইবা। বন্ধুর আলাদা টান কিন্তু হাসরের ময়দানে থাকবে। দেখেন না, বন্ধুর টানে মারে মারিলে আসেনি না আসে না, আসেনি না আসে না? আমার হাদিস না বিশ্বনবীর জবান মুবারকের হাদিস। আল্লাহ নবী বলেন, প্রথম নম্বর গুণ, মান যাক্কারাকুমুল্লাহু রুয়াতুহু ওয়া যাদা ফি ইলমিকুম, মান যাক্কারাকুমুল্লাহু রুয়াতুহু। উম্মত হল শুনো, সাহাবী হল শুনো, যারা দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, এখানে ওলি বুজুর্গ হলাইবা, তাদের চেহারা মুবারক পাজি চাইবা, আল্লাহ সগীরা গুনাহ আল্লাহ তোমার এই কলব থেকে জড়াইয়া ফেলাইবা। সুবহানাল্লাহ বলেন। জাকিরিনদের চেহারা বুঝি চাইবে, তোমার ঈমান বাড়তে থাকবো। মেরা দোস্ত বুজুর্গ, আল্লাহ নবী বলেন, মান যাক্কারাকুমুল্লাহু রুয়াতুহু। উম্মত হল শুনো রে, যারে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, রাব্বি কারিমের কথা স্মরণ হয়, সাথে সাথে তোমরা তারে বন্ধু বানায়া নিবা। দুই নম্বর গুণ হচ্ছে দিয়া আল্লাহ নবী বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, মায়ের উম্মত হল শুনো রে, যার কথাবার্তা শুনলে ইলমেরও ফায়দা হয়, আমলেরও উন্নতি হয়, তোমরা সাথে সাথে তোমরা তারে বন্ধু বানায় নিবা। কিতা কইছেন নবী? ইনো নবী কিতা কইছেন? যা কথাবার্তা শুনলে তোমার ইলমের ফায়দা হবে, আমলের উন্নতি হবে, ইলমের ফায়দা হইবে, আমলের উন্নতি হবে, তোমরা সাথে সাথে তোমরা তারে বন্ধু বানাই বানাইমু তো ইনশাআল্লাহ। কোরআন হাদিসের বয়ান উলামায়ে কেরাম হলে করবা, কোরআন হাদিস থেকে সাথে সাথে তোমরা আমরা কিতা তারে বন্ধু বানাইতাম না গাঞ্জাখুরে বন্ধু বানাইতাম? গাঞ্জাখুরে তো কইব ভাই কিলা বানাইয়া দেওয়া লাগে, চুলা আনো, চুলা আনো, নাইকলের চুলা আনো, কিলা বানানি লাগে, হে হিটা তোমার শিখাইব, হিটা সময় শিখাইব। আর উলামায়ে কেরাম হলে মজলিস আইলে, জিকিরের মজলিস আইলে আল্লাহর সাথে তোমার প্রেম ভালোবাসা লাগাই দিবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর সাথে তোমার প্রেম ভালোবাসা থাকবো ভাই। এই জন্য উলামায়ে কেরাম হল এমনি আইয়া বইছেন না, কোরআন হাদিস শিক্ষা আইয়া বইছেন, কোরআন হাদিস শিক্ষা আইয়া বইছেন না নি? হ্যাঁ, আল্লাহ নবী কি কইরা? আল্লাহ নবী কইরা যার কথাবার্তা শুনলে তোমার ইলমের ফায়দা হইব। সুবহানাল্লাহ, ইলম বাড়তে থাকবো। আর ওই সমস্ত মানুষের কথাবার্তা শুনিয়ে না তোমার ইলমেরও ফায়দা হইতো না, আমলের উন্নতি হইতো না, তুমি ধ্বংস হইবে, তোমার ঈমান মরা হইব, তোমার ঈমান দুর্বল হয়ে যাব। কারণ কিতা? এই আলোচনা শুন না তোমার না আছে ইমানের কোনো এই ইমানের কোনো মানে পাওয়ার, না আছে তোমার আমলের দিকে কোনো উন্নতি, না আছে তোমার ইলমের কোনো উন্নতি, না আছে তোমার কোনো ধরনের কোনো ফায়দা। এই সমস্ত মানুষের কথাবার্তা তোমরা শুনিও না। কে কইছেন? আল্লাহ নবী কইছেন, মান যাক্কারাকুমুল্লাহু রু'য়াতুহু ওয়া যাদা ফি ইলমিকুম মাউতিকুহু ওয়া যাক্কারাকুম বিল আখিরাতি আমালুহু আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ নবী বলেন, মান যাক্কারাকুমুল্লাহু রু'য়াতুহু, যারে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, সাথে সাথে উম্মত তোমরা তারে বন্ধু বানাইবাই। ওয়া যাদা ফি ইলমিকুম মাউতিকুহু, যার কথাবার্তা শুনলে ইলমের ফায়দা হয়, তারে তোমরা বন্ধু বানাইবাই। ওয়া যাক্কারাকুম বিল আখিরাতি আমালুহু, যার আমল দেখলে তুমি আমলের দিকে তুমি অগ্রসর হইবাই, যার আমল দেখলে আখিরাতের কথা স্মরণ হইবে, যার আমল দেখলে তুমি আমলকারী হয়ে যাইবাই, যার নামাজ দেখলে তুমিও নামাজি হইয়া যাইবাই, যার কোরআন তিলাওয়াত দেখলে তুমিও কোরআন তিলাওয়াত করনেওয়ালা হয়ে যাইবাই, যার নফল নামাজ দেখলে তুমিও নফল নামাজি হয়ে যাইবা। এই জন্য হাসান বসরি বলে, আমার উম্মত হল শুনো, হাসান বসরি বলেন, পৃথিবীর মানুষেরা শুনো রে, বেশি বেশি করে তোমরা নফল নামাজ পড়িয়া, কারণ হচ্ছে গিয়া যত নফল নামাজ হবে তত সজিদা হবে, যত সজিদা হবে সজিদার জায়গাটা তোমার পক্ষে আল্লাহর দরবারে সাক্ষী হবে। আমরা নফল নামাজ পড়িনি না, এই আদত আমরা নাই। আল্লাহর সাথে তাল্লুক সম্পর্ক লাগাইতে হইলে মেরা দোস্ত বুজুর্গ আপনারা আমার এক নম্বর করণীয় হচ্ছে গিয়া নফল নামাজের মধ্যে আল্লাহর সাথে ডাইরেক্ট সম্পর্ক হয়, গভীর সম্পর্ক হয়, গভীর ভালোবাসা হয়। এই জন্য হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, পৃথিবীর মানুষেরা শোনো, তোমরা বেশি বেশি করিয়া নফল নামাজ পড়ো, বেশি বেশি করিয়া তোমরা নফল নামাজ পড়ো। নফল নামাজ পড়লে কি হইব? যত বেশি নফল নামাজ হবে তত বেশি বেশি সজিদা হবে, যত সজিদা হবে ওই সজিদার জায়গাটা ডাইরেক্ট আরশে আজিমের মধ্যে গিয়ে পৌঁছে, আর হাসরের ময়দানে ওই সজিদার জায়গা ওই নফল নামাজ পালন করনে ওয়ালা বান্দার পক্ষে সাক্ষী হইবে। সুবহানাল্লাহ বলেন। আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ, হে মুমিনগণ, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ তাআলার ভয় করো, আমি আল্লাহ তাআলার ডরাও। ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গে হও, আল্লাহ ওয়ালাদের সঙ্গে হও, মুত্তাকিনদের সঙ্গে হও। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পূর্ণাঙ্গ ডর ভয় যা সিনার ভিতরে আসে সে মুত্তাকি হয়। সুবহানাল্লাহ। যার ভিতরে ডর ভয় থাকবো, মালিকের রবের ডর ভয় থাকবো, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার মর্তবা, ইজ্জত আর সম্মান মহান আল্লাহ শুধু জমিনে রাখেন না, মহান আল্লাহ আরশে আজিমের মধ্যে তার এই সম্মান আর মর্যাদা মহান আল্লাহ তাআলা আরশে আজিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের ফেরেশতাদেরকে লইয়া ওই বান্দার প্রশংসা করে। সুবহানাল্লাহ। মেরা দোস্ত বুজুর্গ, এই জন্য সাহাবায়ে কেরাম হল কিভাবে দামি হইছেন? সাহাবায়ে কেরাম হল দামি হইছেন, তাদের ভিতরে তাকওয়াল্লাহ ছিল, আল্লাহর ভয় ছিল। এই জন্য আল্লাহর ভয় থাকার কারণে সাহাবী হলের দাম মহান আল্লাহ বাড়াইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। যেমন ধরেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার শান বর্ণনা করি, কি পরিমাণ উনার শান। একদিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, মুসলিম জাহানের দুই নম্বর খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান আমি জিবরাইলে করতাম, যদি আপনি একটু আপনি আমার অনুমতি দেন। আল্লাহর নবী বলেন, ও জিবরাইল, তুমি আমার দুই নম্বর খলিফা উমরের শান বর্ণনা করতে চাই ইয়াউমুল ওয়াহিদ, তোমার একদিন সময় দিলাম, তামাম পৃথিবী ঘুরিয়া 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 আমার উমরের প্রশংসা করতে থাকো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি সময় বাড়ান, একদিনে কাজ হবে না, আপনার দুই নম্বর খলিফা উমরের প্রশংসার হক আদায় হবে না। আল্লাহর নবী বলেন, ও জিবরাইল, এক সপ্তাহ সময় দিলাম, তামাম পৃথিবী ঘুরিয়া ঘুরিয়া আমার উমরের প্রশংসার হক তুমি আদায় করতে থাকো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, এক সপ্তাহ হবে না, আপনি একটু টাইম বাড়ান, আমার একটু জিবরাইলের টাইম বাড়াইয়া দেন। আল্লাহ নবী বলেন, এক মাস সময় দিলাম। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক মাসে হবে না। আল্লাহ নবী বলেন, ছয় মাস দিলাম। আল্লাহ নবী যে সময় কথা বললেন, জিবরাইল রে, আমি তোর ছয় মাস দিলাম। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, ছয় মাসও আপনার মুসলিম জাহানের দুই নম্বর খলিফা উমরের হক প্রশংসার হক আদায় হবে না। নবী গো, মেহেরবানি করিয়া আপনি আর একটু টাইম বাড়ায় দেন, আমি জিবরাইল রে। আল্লাহর নবী বলেন, ও জিবরাইল, এক বছর সময় দিলাম, এক বছর সময় দিলাম, তুমি তামাম দুনিয়া ঘুরিয়া ঘুরিয়া আমার মুসলিম জাহানের দুই নম্বর খলিফা উমরের হক প্রশংসা আদায় করতে থাকো। আল্লাহর নবী যে সময় জিবরাইল এই কথা বললেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রব আল্লাহর পয়গম্বর, এক বছরের কাজ হবে না। ও আল্লাহর পয়গম্বর, মেহেরবানি করিয়া যদি নূহ পয়গম্বর ওনার কওমের মানুষরে সাড়ে নয় শত বছর দাওয়াত দিছিলা, কালিমার দাওয়াত দিছিলা, ও আল্লাহর পয়গম্বর, মেহেরবানি করে যদি আপনি নূহ পয়গম্বরের সাড়ে নয় শত বছর দাওয়াতের এই সময়টুকু যদি আমি জিবরাইল দিয়ে দেও গো নবী, হতে পারে কিছু হক আপনার মুসলিম জাহানের দুই নম্বর খলিফা ফারুক আজমের হক আমি কিছু আদায় করতাম পারি। আল্লাহ নবী বলেন, যাও তোমারে সাড়ে নয়শত বছর দিলাম টাইম বাড়াইয়া। আল্লাহু আকবার কাবীরা। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন। আল্লাহ নবী বলেন, ও জিবরাইল, প্রশংসার হক কি আদায় হয়েছে পুরাপুরি ভাবে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলেন ভাই শুনেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমার ছয়শত ডানা, আমার ছয়শত ডানা আমি তামাম পৃথিবী ভ্রমণ করছি, সফর করছি, একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, ছয় মাস নয়, এক বছর নয়, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাড়ে নয়শত বছর তামাম দুনিয়া ঘুরিয়ে আমি ঘুরিয়া ঘুরিয়া আপনার উমরের হক, প্রশংসার হক আমি পুরোটা আদায় করতাম পারছি না, তিন ভাগের এক ভাগ হক আদায় হয়েছে। সুবহানাল্লাহ বলে। কবাগ তিন ভাগের এক ভাগ মাত্র কি হয়েছে ভাই? হক আদায় হয়েছে। ক ভাগ রয়েছে? তিন ভাগ। এটা একটা সূক্ষ্ম একটা খবর আছে। মেরে দুস্থ বুজুর্গ, মুসলিম জাহানের দুই নম্বর খলিফার হক আদায় করতে যদি সাড়ে নয়শত বছর লাগে, তারপরে জিব্রাইল বলেন, পৃথিবীর মানুষেরা শুনো, আমি পুরাটা আমার আমি পুরাটা উমরের হক আদায় করতাম পারছি না, কিন্তু শুনেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা শুনো, আমার বন্ধুর প্রশংসার হক যদি কিয়ামত পর্যন্ত যদি সমস্ত আসমানের ফেরেশতা মিলিয়া, জমিনের ফেরেশতা মিলিয়া, সমস্ত বনি আদমের সংসারে যদি কিয়ামত পর্যন্ত আমার নবীর প্রশংসা হক আদায় করতে পারে, তারপরে যারা পরিমাণ চুল পরিমাণ প্রশংসার হক আমার নবীর আদায় হইতো না। সুবহানাল্লাহ বলে। কিয়ামত পর্যন্ত যদি আসমানের সমস্ত ফেরেশতা মিলিয়া, জমিনের সমস্ত ফেরেশতা মিলিয়া, আল্লাহ নবী আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বন্ধুর এত ইজ্জত, এত শান, এত মান আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বন্ধুর দান করছি। তামাম সমস্ত মাখলুকাত মিলিয়া যদি আমার বন্ধুর হক আদায় করতে থাকে, তারপরও চুল পরিমাণ হক আমার বন্ধুর প্রশংসার হক আদায় হইব না। সুবহানাল্লাহ বলে। আমরা ও নবীর উম্মত, যে নবীর স্বপ্ন যুগে দেখলে জান্নাত হারাম হইব, আর জান্নাত আপনার আমার জন্য ওয়াজিব হইব। সুবহানাল্লাহ। কেউ যদি রওজায় পাশের মধ্যে দাঁড়ায় যদি সালাম জানায়, আল্লাহ নবী রওজায় পাশের মধ্যে দাঁড়ায় যদি সালাম জানায়, আল্লাহ ডাইরেক্ট নবীজি নিজ কানে শুনেন আর বলেন, মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। এ আমার উম্মত, আমার রওজায় আতহারের মধ্যে দাঁড়ায়া আমি নবীর সালাম জানাইছ, আর কোন ফেরেশতা না, মাঝে কোনো পার্টিশন নাই। আমি নিজে স্বয়ং তোমার সালাম দিছি, সালামের জবাব দিছি, আমি তোর জন্য সুপারিশের জন্য ওয়াজিব। সুবহানাল্লাহ। মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। এই জন্য আল্লাহ নবী, বিশ্ব নবী, দুই জাহানের সরদার নবী, আল্লাহ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুসলিম জাহানের দুই নম্বর খলিফা বলেন, পৃথিবীর মানুষেরা শুনো রে, মরতে তুই হইবে একদিন, আজরাইলের হাত কি কেউ রেহাই পাবে না। এই জন্য উমরে ফারুক পুরা পৃথিবীর মানুষেরা শুনো রে, প্রত্যেক ফরজ নামাজের পরে আল্লাহর কাছে এই কামনা করবা, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক। আল্লাহ যেদিন মরণ দেও, আল্লাহ আমারে তুমি শহীদি মরণ দান করিও। এই জন্য দুইটা হাত উঠাইয়া মুসলিম যেখানে দুই নম্বর খলিফা আল্লাহর কাছে এমন ভাবে কান্নাকাটি করে না আর বলেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহ আমি উমররে যেদিন মরণ দিবা, মরতে তো হবে একদিন, আল্লাহ তোমার কাছে আমি কামনা করতেছি শাহাদাতের মরণ আল্লাহ তুমি আমার উমরের নসিব করিও। আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক। এরে ভাই, যারা জিহাদ করিয়া আল্লাহর রাহে জিহাদ করিয়া তার তাজা রক্তটা দিয়ে দে, আল্লাহর নবী বলেন, তারে তোমরা মৃত বলিও না রে আমার উম্মত হল। স্বয়ং আল্লাহ বলেন তোমরা মৃত বলিও না, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। তারা কবর যাওয়ার সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে তাদেরকে কবরের মধ্যে রিজিক দেওয়া হয়। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। আল্লাহ ডাইরেক্ট মেসেজ কররা মুমিন হলে, খবরদার যারা আল্লাহর রাহে জীবন দেয়, তার তাজা রক্ত দেয়, খবরদার সাবধান, কখনো তোমরা তারা মৃত ঘোষণা করিও না। এরা জিন্দা, এরা জিন্দা, এরা জান্নাতের ভিতরে সবুজ পাখির ভিতরে তারা সারা এই ডানা মিলিয়ে মিলিয়ে আল্লাহর তৈরি জান্নাত তারা ঘুরতেছে। সুবহানাল্লাহ বলে। এরা তোমরা মৃত ঘোষণা করিও না। এই জন্য এই জন্য যারা আল্লাহর রাহে জীবন দেয়, আল্লাহর রাহে জীবন দেয়, জান এবং মাল তারা উৎসর্গ করে, তাজা রক্ত দিয়ে তাদের জীবনটা বিলাইয়া দেয় ইসলামের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য। এই জন্য তাদেরকে রক্ত মাখা অবস্থা তাদেরকে দাফন করা হয়েছে। সুবহানাল্লাহ বলে। কারণ হচ্ছে কিটা ভাই? কারণ হয়েছে কিটা? রক্ত, ওই দিনে রক্ত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সময় উসমান গনি শহীদ করা হইল, প্রথম ফুটাটা প্রথম ফুটাটা তানের গায়ে প্রথম ফুটাটা কুরআন শরীফের পাতায় পড়ছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের প্রথম ফুটাটা কোরআনের মধ্যে পড়ছে। মেরে দোস্ত বুজুর্গ, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক। আল্লাহ এমন একটা মরণ তোমার কাছে কামনা করতেছি গো মালিক, আল্লাহ তুমি আমারে শাহাদাতের মরণ নসিব করিও। এই জন্য কাফিরে তোর বাড়ির আঘাতে উসমান গনির প্রথম গায়ের রক্তটা কোরআনের পাতার মধ্যে পড়ছে। ওই রক্ত মাখা অবস্থায় কোরআনের মধ্যে যেন এই পাতাটা ওই রক্তটা পড়ছে, ওই রক্ত আর কোরআনে বলবো আল্লাহ তোমার উসমান গনি ডাইরেক্ট তোমার সাথে কথোপকথন করছে, কোরআন তিলাওয়াত ছিল। মেহেরবানি করিয়া আল্লাহ মুসলিম জাহানে তিন নম্বর খলিফারে তুমি মেহেরবানি করিয়া আল্লাহ তুমি তাদেরকে মাফ করিয়া দে। রক্ত সাক্ষী দিব, কোরআনের সাক্ষী দিব, রক্ত মাখা অবস্থা যে জামা, এই জামা সাক্ষী দিব। এই জন্য উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পৃথিবীর মানুষেরা শুনো, যে সময় তুমি মরণ চাইবে আল্লাহর কাছে শাহাদাতের মরণ চাইবে। সুবহানাল্লাহ বলেন। আমরা এটা চাইনি, আমরা তো চাই আল্লাহ তুমি আমরা মৌত দিও। কিন্তু দেখেন নবীজি কি শিক্ষা দিচ্ছেন, নবীজি আমরা আল্লাহর কাছে চাইবার লাগি কি দোয়া শিক্ষা দিচ্ছেন ভাই। আজকে তো কি আমরা ইবরত হাসিল করি, সবক হাসিল করি। এই জন্য মেরে দোস্ত বুজুর্গ, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক। আল্লাহ তোমার কাছে একটা জিনিস চাইতেছি, শাহাদাতের মরণের কামনা চাইতেছি। আল্লাহু আকবার বলেন। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ কবুল করছেন নি? আল্লাহ কবুল করছেন নি? নামাজরত অবস্থায় উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার। এরা তো ভাই জান্নাতি সাহাবী, এরা তো জান্নাতি সাহাবী। দুই নম্বর, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক ওয়াজআল মাউতানা ফি বালাদি রাসূলিক। হযরত উমর আল্লাহর কাছে দুইটা হাত উঠায়া দোয়া করেন, আল্লাহ যেদিন মরণ দিবা গো মালিক, তোমার হাবিবের শহর মদিনাতুল মুনাওয়ারার মধ্যে আমি উমরে তুমি মরণ দিও। দামি জায়গা, পৃথিবীর মধ্যে সব চাইতে বড় দামি জায়গা হচ্ছে গিয়া মক্কার মদিনা। সুবহানাল্লাহ বলেন। আরে ভাই, মক্কার মদিনাত গেলে মানুষের দুনিয়াবি কোনো চিন্তা ফিকির থাকে না, একমাত্র ছাড়া ফানা ফিল্লাহ হয়ে যায় আল্লাহ আর আল্লাহ রাসূলের। সুবহানাল্লাহ বলেন।
দিল পরিবর্তন হয়ে যায়। কারণটা কিটা? দিল পরিবর্তন হয়ে যায়। দুনিয়া দিনে বাপ বিবি বাচ্চা দিনে তৈয়া আইসন এই ফিকির নাই, সম্পদ দিনে তৈয়া আইসন এই ফিকির নাই, বিবি বাচ্চা দিনে তৈয়া আইসন এই ফিকির নাই। মক্কার এরিয়ার ভিতরে ঢুকে গেলে যাও আল্লাহু আকবার সুবহানাল্লাহ বলেন, মন পরিবর্তন হয়ে যায়। যারা হজে গেছেন, যারা উমরাত গেছেন, এরা আপনারা জিজ্ঞাসা করেন যে এরা দিল পরিবর্তন আল্লাহ অটোমেটিকলি পরিবর্তন করে দেন। আল্লাহু আকবার। দুনিয়ার সমস্ত ফিকির উঠাইয়া আল্লাহ এবং আল্লাহ রাসূলের ফিকির, প্রেম ভালোবাসা তাদের হৃদয়ের ভিতরে জমা থাকে। সুবহানাল্লাহ বলেন। কারণ কারণ কিটা? এখানে গেলে কি আল্লাহু আকবার, এখানে গেলে কি তোমার দিলের পরিবর্তন আসে। সুবহানাল্লাহ, দিলের পরিবর্তন আসে। তো উমরে কি বলেন ভাই?